কুলটির চিনাকুড়িতে শুট আউট। প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে যুবককে এলোপাথাড়ি গুলি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে। দুষ্কৃতীদের খোঁজে পুলিশের তল্লাশি।
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
কুলটির চিনাকুড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শুট আউটের ঘটনা ঘটে। প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে যুবককে এলোপাথাড়ি গুলি, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে। আর ইতিমধ্যেই পুলিশ তল্লাশি শুরু করেছে দুষ্কৃতীদের খোঁজে।
জীবন মৃত্যুর খেলা এসব। আমরা তো এটাই বলবো যে ভালো সুস্থ হয়ে যাক। তবে এইসব কাজ করতে গিয়ে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় খবর নিয়ে যে বাইরের থেকে লোকজনকে এখানে আনা হয়, যদি কাউকে মারার পরিকল্পনা করা হয় এখানে কিন্তু লোক না, বাইরে থেকে নিয়ে চলে আসে। হুজুর মুখের জন্য নয়, আমি কি বললাম, জায়গাটার নাম হচ্ছে চিনাকুড়ি। আমি তো বারবার বললাম আসানসোল মহকুমার মধ্যে সব থেকে বিপজ্জনক জায়গা একটি। আমি কি বললাম, আমরা অভ্যস্ত হয়ে গেছি, কোনো আতঙ্কিত জায়গা নেই। পুলিশের আরো সক্রিয় হতে হবে এলাকায়।
আরজিকর মেডিকেলের চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় শিয়ালদা আদালতে প্রশ্নের মুখে পড়ল সিবিআই। সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল ধর্ষণ খুনে জড়িত এমন কোনো প্রমাণ এখনো পর্যন্ত মেলেনি। বিচারকের প্রশ্নের জবাবে আদালতে জানালেন কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী। সন্দীপ ঘোষের নার্কো অ্যানালিসিস এবং অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের আবেদন করে সিবিআই।
আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের বিচারের দাবিতে চাপ বাড়ছে সিবিআই এর ওপর। শুক্রবারও পথে নেমে সরব হয়েছে জুনিয়র ডাক্তার থেকে নাগরিক সমাজ।
আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। শুধু একটা একটা একজনকে ধরছো আর বিড়াল ইঁদুরের খেলা খেলছো, এটা আমরা মেনে নেব না। সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিচ্ছে, যত তাড়াতাড়ি পারো এইরকম যারা কালপ্রিট আছে, যারা এই অন্যায়ের সঙ্গে জড়িত, তাদেরকে ধরো আর তাদেরকে সমস্ত সমাজের সামনে এক্সপোজ করে দাও।
আর এদিনই ধর্ষণ খুনের মামলায় শিয়ালদা আদালতে প্রশ্নের মুখে কার্যত দিশাহারা দেখালো সিবিআইকে। শুক্রবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে নিজেদের হেফাজতে চায় কেন্দ্রীয় এজেন্সি। বিচারক সিবিআই এর আইনজীবীকে প্রশ্ন করেন, সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল কিভাবে ধর্ষণ খুনে যুক্ত? তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছেন নাকি তারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত? জবাবে সিবিআই এর আইনজীবী কোনো পোক্ত জবাব দিতে পারেননি। তিনি বলেন, আরজিকর মেডিকেল কলেজ ও টালা থানার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সকাল দশটার সময় ওসি থানায় ছিলেন না, তিনি কোথায় ছিলেন দেখার জন্য ফোনের কল লিস্ট বের করেছি। এরপর বিচারক জানতে চান, সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল ধর্ষণ খুনের ব্যাপারে আগে থেকে জানতেন এমন কিছু জানতে পেরেছেন? এমন কিছু তথ্য পেয়ে থাকলে কেস ডায়েরি দিতে বলেন বিচারক। সিবিআই এর আইনজীবী তখন জানান, এমন কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত তাদের কাছে নেই। এক মাস ধরে প্রমাণ জোগাড় করে মেলানো হচ্ছে বলে আদালতে জানান তিনি। এই বক্তব্য শুনে সিবিআই এর আইনজীবীর উদ্দেশ্যে বিচারক বলেন, আপনাদের কাছে সন্দেহের যুক্তিসঙ্গত কোনো প্রমাণ আছে? আপনারা যে ব্যাখ্যা দিচ্ছেন তা যুক্তিগ্রাহ্য নয়।
আমরা মনে করি চল্লিশ দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত তদন্ত আরও এগোনোর উচিত ছিল এবং সেই জন্যেই আমরা যে সিবিআই দেশের সর্বোচ্চ সংস্থা, তাদের ওপর আমরা এখনও পর্যন্ত ভরসা হারাচ্ছি এই শব্দ বলছি না, কিন্তু আমরা তাদেরকে চাপে রাখছি। আমাদের সমস্ত এখানে অবস্থান কর্মসূচির মাধ্যমে বা এইখানের যে পথসভা, তার মাধ্যমে আমরা সিবিআইকে বার্তা দিচ্ছি যে আপনারা থমকে যাবেন না, আপনারা যেভাবে অন্য ক্ষেত্রে থামিয়ে দিয়েছেন, স্লথ গতি করে দিয়েছেন, এক্ষেত্রে সেটা কিন্তু আমরা হতে দেবো না।
যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। ওনারা যেভাবে করছেন সেই ভাবে আশা ভরসা রাখছি, কিন্তু এটাও বলছি যে খুব একটা যেন ডিলে না হয়।
উভয় পক্ষের সওয়াল জবাব শুনে সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত সিবিআই হেফাজত এবং সঞ্জয় রায়কে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তদন্তে অসহযোগিতার অভিযোগ তুলে এদিন সন্দীপ ঘোষের নার্কো অ্যানালিসিস এবং অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের আবেদন করে সিবিআই। তেইশে সেপ্টেম্বর এই নিয়ে শুনানির দিন ধার্য করেছেন বিচারক। এদিন শিয়ালদা আদালতে মুখবন্ধ খামে একটি রিপোর্টও জমা দেয় সিবিআই। প্রকাশ সিনহা ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।